দর্শক, গ্রাম গঞ্জের রান্নার সুস্বাগতম। আজকে আমি আপনাদেরকে পাট শাক ভাজি করে উপহার দেবো, আমার সাথে থাকেন। এই যে পাট শাক বাছকে নিতেছি দর্শক, এই যে বাছকে নিতেছি, আমার সাথে থাকেন। দর্শক, এখন শাকটা আমি ভাজি করে নিব। মরিচ দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দিলাম। দর্শক, শাকগুলো আমি এখন এই যে আমি এখন একটু লবণ দিয়ে দেবো, যে শাকগুলো তাড়াতাড়ি মজে। এই এখন একটু লাড়া দিয়ে নেব। দর্শক, আর 2 মিনিট জাল দিলে আমার শাক আমি বাগার দেওয়ার উপযুক্ত হয়ে যাবে। আমার সাথে থাকেন। পাট শাক আজকে আমি ভাজি করতেছি। দর্শক, আমার শাকের পানি শুকিয়ে গেছে, শাক সিদ্ধ হয়ে গেছে। আমি শাকটা আমি বাগার দিয়ে নেব, আমার সাথে থাকেন। দর্শক, এখন আমি তৈল দিয়ে দিচ্ছি, তৈল দিয়ে দিলাম। তৈলটা গরম হলে আমি যে রসুন দিয়ে দিলাম, সাথে শুকনো মরিচ দিয়ে দিলাম। শাকে শুকনো মরিচ দিলে ভালো লাগে দর্শক, শুকনো মরিচ না হলে কি শাকের মজা হয় না। শাকটা বাগার দিয়ে দিচ্ছি। দর্শক, আমার পাট শাক ভাজি শেষ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।